যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে ফেরানোর ব্যর্থ চেষ্টা করো না, কারণ সে হয়তো আর কোনোদিনও তোমার জীবনে ফিরবে না। আসলে যে ভালোবাসে, যে সত্যিকারের ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যে সম্পর্ক বাঁচিয়ে রাখতে জানে, যে সম্পর্কের গুরুত্ব বোঝে, যে সম্পর্ককে বাঁচিয়ে রাখতে চায়, সে কোনোদিনও ছেড়ে যায় না। হ্যাঁ, কোনো কারণে যদি তাদের মধ্যে কখনো দূরত্ব তৈরিও হয়ে যায় তো সেটাও সাময়িক, বরং সেই দূরত্বটা তাদের সম্পর্ককে আরও মজবুত করে, আরও সুন্দর করে তোলে, আরও মধুর করে। তারা জীবনে একে অপরের গুরুত্ব বুঝতে পারে, উপলব্ধি করতে পারে। আর একটা সময় পর সে কিন্তু তার ভালোবাসার মানুষটির কাছে ঠিক ফিরে আসে। আর যে চলে যাবার জন্য আসে, সে চলে গেলে আর কোনোদিনও ফেরে না। আসলে সে হয়তো কোনোদিন তোমাকে ভালোবেসে তোমার সাথে থাকার জন্য আসেইনি তোমার জীবনে। সে হয়তো কোনো উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর একটা মিথ্যে মিথ্যে ভালোবাসার অভিনয় করে তোমার চোখে এক রাশ ভালোবাসার স্বপ্ন এঁকে দিয়ে চলে গেছে। আর তুমি তার অপেক্ষায় চোখের জল ফেলছ, কষ্ট পাচ্ছ। সে কিন্তু তার উদ্দেশ্য পূরণ করেই নিয়েছে, নাহলে সে চলে যেত না। আর যার জন্য তুমি চোখের জল ফেলছো, পথ চেয়ে বসে আছো, খোঁজ নিয়ে দেখো, ঠিক জানতে পারবে সে তোমাকে ভুলে, তোমাকে ছেড়ে অন্য কোনো উদ্দেশ্য সাধনের জন্য অন্য কাউকে পটাতে ব্যস্ত হয়ে গেছে। তো সে কি সত্যি তোমার যোগ্য ছিল? তুমি যাকে সত্যিকারের ভালোবেসে কষ্ট পাচ্ছ, সে কি তোমার যোগ্য ছিল কোনোদিন? কোনো দিনও ছিল না। তাহলে তার জন্য তুমি কেন অপেক্ষায় বসে থাকবে? কেন প্রাণপাত করবে? কেন চোখের জল ফেলবে? বরং তার অপেক্ষা না করে তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যেন সে বুঝতে পারে যে সে আসলে কি হারিয়েছে। বলছি না এটা খুব সোজা ব্যাপার, ইজিলি তুমি এটা ওভারকাম করতে পারবে, একজনকে জীবন থেকে বাদ দিয়ে দিতে পারবে না। এটা খুবই কষ্টের, তুমি খুবই কষ্ট পাবে, কিন্তু তুমি পারবে। পারবে না এমনটা নয়। যে তোমাকে ঠকালো, যে তোমাকে কষ্ট দিল, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করলো, তুমি তার জন্য কেন নিজেকে নষ্ট করবে? কি দায় তোমার? ভালোবাসার দায় তো একার নয়। সে তোমায় ঠকিয়েছে, তুমি তো ঠকাওনি। এরপরও যদি তুমি তার অপেক্ষা করো, তাহলে তুমি নিজেকে নিজে ঠকাচ্ছ। এটা সবসময় মনে রেখো। তাকে ফেরাবার ওই ব্যর্থ চেষ্টা না করে বরং নিজেকে মূল স্রোতে ফেরাবার চেষ্টা করো। তুমি ঠিকই পারবে। মনে করো না এটা একটা দুঃস্বপ্ন ছিল, একটা অন্ধকারময় অধ্যায় তুমি পার করেছ। অন্ধকার কেটে গেলে যেমন আলো আসে, তেমনি এটা কেটে গেলেও তোমার জীবনেও সুখ আসবে, আনন্দ আসবে, তুমি ভালো থাকবে। তখন মনে হবে যে ওই মানুষটা চলে গিয়ে আমার ভালোই হয়েছে, সে অজান্তে তোমার ভালোই করে গেছে। এই ধরনের মানুষগুলো না ভীষণই নির্লজ্জ, অনুভূতিহীন আর সুবিধেবাদী হয়। যখন দেখবে যে তুমি আবার নতুন করে নিজেকে তৈরি করছো, তৈরি করে ফেলেছ, তখন ওই সুবিধেবাদী মানুষ আবার তোমার জীবনে এন্ট্রি নেবার চেষ্টা করবে।
আর তখন যদি তুমি তোমার কল্পনা, তোমার এই আবেগকে কন্ট্রোল করতে না পারো, তাহলে মনে রেখো তুমি আবারও ঠকছ। তাই শুধু আবেগ আর কল্পনায় ভেসে যেও না, বাস্তবতাকে গ্রহণ করো, বাস্তবকে বোঝার চেষ্টা করো। বাস্তব ভীষণ কঠিন। সবাই খুব ভালো থেকো, সম্পর্ককে গুরুত্ব দাও, সম্পর্কের মান রাখো আর ভালোবাসায় বাঁচো। আজ তাহলে আসি, টাটা।